আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনায় উঠছে নানা প্রশ্ন। যুক্তরাষ্ট্রের ফৌজদারি আইনে হতে পারে জেল। শিগগিরই জুলাই সনদ সই করবে রাজনৈতিক দলগুলো, আশা প্রধান উপদেষ্টার। নৌকা স্থগিত রেখে প্রতীক তালিকার প্রজ্ঞাপন ইসির, নেই শাপলা। এস আলম সহ তিনজনের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির নির্দেশ। শেখ পরিবার সহ দশ শিল্পগোষ্ঠীর সাতান্ন হাজার কোটি টাকার সম্পদ জব্দ। ডেনমার্কের আকাশে রহস্যময় ড্রোন, কয়েক ঘন্টা অবস্থান। আবারও আলবার্গ বিমানবন্দরে সব ফ্লাইট ওঠা নামা বন্ধ। এবং ভারতের কাছে বড় ব্যবধানে হার টাইগারদের। অঘোষিত সেমিফাইনালে আজ মুখোমুখি bangladesh পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চলে যাচ্ছে বিস্তারিত খবরে। নিউ ইয়র্কে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের ওপর ডিম নিক্ষেপে তোলপাড় সৃষ্টি হচ্ছে রাজনৈতিক মহল ও সোশ্যাল মিডিয়ায়। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী এটি আক্রমণ হিসেবে গণ্য হলেও ঘটনার গুরুতরতা বিচারাধীন। বাংলাদেশেও এমন কর্মকাণ্ডে আইনি পদক্ষেপ নেওয়ার সুযোগ রয়েছে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
নিউ ইয়র্কে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনায় রাজনৈতিক মহল থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সব জায়গায় চলছে সমালোচনার ঝড়, উঠছে বিভিন্ন প্রশ্ন।
আক্তারের গায়ে ডিম মারা হয়েছে নিউ ইয়র্কের মাটি। এই চাষি মুরব্বী বলেন, কথা বলেন, নিউ ইয়র্ক স্বাধীন।
ডিম ছুঁড়ে মেরে ব্যক্তিকে আঘাত করা বা সম্পদের ক্ষতি করা কি বৈধ? কি বলে যুক্তরাষ্ট্রের আইন? বাংলাদেশের আইনেই বা এর সাজা কি? যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের ওয়েবসাইট ঘেঁটে ও আইন কানুন পড়ে জানা যায়, সেখানে কোনো ব্যক্তিকে কোনো বস্তু দিয়ে আঘাত করা অপরাধ। তবে বিচারের ক্ষেত্রে তদন্ত করে দেখা হয় ঘটনাটি মজার ছলে করা হয়েছে কিনা, ঘটনাটি কারো প্রতি ঘৃণা থেকে করা হয়েছে কিনা, অথবা বড় কোনো খারাপ উদ্দেশ্যে ঘটনাটি ঘটানো হয়েছে কিনা। অভিযুক্ত ব্যক্তির মূল উদ্দেশ্য কি ছিল সেটি বিবেচনা করে পুলিশের তদন্তে প্রমাণিত হবে। নিউ ইয়র্কের জেএফকে আন্তর্জাতিক বিমানবন্দরে আখতার হোসেনকে যুবলীগ নেতা মিজানুর রহমান ডিম ছোড়েন বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। যুক্তরাষ্ট্রের ফেডারেল ফৌজদারি আইন অনুযায়ী এটি অপরাধ। এ ধরনের অপরাধের জন্য জেলও হতে পারে। শারীরিক আঘাত হলে শাস্তি আরও কঠিন হয়।
নিউ ইয়র্কের আইনজীবীদের ভাষ্য অনুযায়ী নিউ ইয়র্ক রাজ্যের কিছু সাধারণ আইনে এই ঘটনা হয়রানি বা আক্রমণ মনে হলেও যেহেতু ভুক্তভোগী জাতিসংঘের আশিতম অধিবেশনে অংশ নিতে একটি দেশের সরকার প্রধানের সফর সঙ্গী হিসেবে এসেছেন, তাই এক্ষেত্রে ফেডারেল আইন প্রযোজ্য হবে। যুক্তরাষ্ট্রের দায়িত্ব বিদেশি প্রতিনিধিদের নিরাপত্তা নিশ্চিত করা। এই ঘটনার গুরুত্ব তাই অত্যন্ত বেশি। জাতিসংঘের Convention on the Prevention and Punishment of Crimes Against Internationally Protected Person Including Diplomatic Agents উনিশশো তিয়াত্তর অনুযায়ী যদি কেউ ইচ্ছাকৃতভাবে আন্তর্জাতিকভাবে সুরক্ষিত কোনো ব্যক্তির ওপর আক্রমণ চালায়, হুমকি দেয়, হামলায় সহযোগিতা বা অংশ নেয়, তাহলে প্রতিটি দেশকে তাদের নিজস্ব আইনে একে অপরাধ হিসেবে গণ্য করতে হবে। অনেক আইনজীবীর মতে আবার নিউ ইয়র্কে এটা অপরাধ, তবে গুরুতর নয়। তবে নির্ভর করে পুলিশ কিভাবে অভিযোগপত্র লিখছে তার উপর। সাধারণত এইসব অপরাধে প্রবেশনমূলক শাস্তি হয়ে থাকে এবং মুচলেকা নিয়ে ছেড়ে দেয়া হয়। অঙ্গীকার নেওয়া হয় যে সংশ্লিষ্ট ব্যক্তি এ ধরনের অপরাধ আর করবেন না। এছাড়াও এদিন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে উদ্দেশ্য করে অশ্রাব্য ভাষা ব্যবহার করা হয়েছে। আইনজীবীরা বলছেন, মৌখিকভাবে যাই বলা হোক তাকে অপরাধ হিসেবে প্রমাণ করা যুক্তরাষ্ট্রের আইনে কঠিন, কারণ যুক্তরাষ্ট্রে মত প্রকাশের স্বাধীনতাকে গুরুত্ব দেওয়া হয়, তবে কারো উপর আঘাত করার সুযোগ নেই। এ বিষয়ে bangladesh এর আইনজীবীরা বলছেন, দেশে কোনো ব্যক্তি কাউকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ডিম নিক্ষেপ করলে আদালতে তার প্রতিকার চাওয়ার সুযোগ আছে। তারা বলছেন, কোনো ব্যক্তি কাউকে সামাজিকভাবে হেনস্থা করতে ডিম ছুঁড়ে মারলে ভুক্তভোগী ব্যক্তি মানহানির মামলা করতে পারে।
দেশের রাজনৈতিক দলগুলো শিগগির সাংবিধানিক ও রাজনৈতিক সংস্কারের মূল বিষয়সমূহ নিয়ে একটি জুলাই সনদ সই করবে বলে আশা ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, bangladesh এ আরেকজন স্বৈর শাসকের উত্থান রোধ করাই সংস্কারগুলোর লক্ষ্য। বুধবার জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠককালে একথা বলেন তিনি। বৈঠকে দুই নেতা নানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন। এর মধ্যে ছিল bangladesh এর আসন্ন জাতীয় নির্বাচন, অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কারমূলক পদক্ষেপ, পাকিস্তানের সাম্প্রতিক ভয়াবহ বন্যা, দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ এবং আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর বিষয়গুলো। প্রধান উপদেষ্টা পাকিস্তানের সাম্প্রতিক বন্যায় এক হাজারেরও বেশি মানুষের প্রাণহানিতে গভীর শোক ও সমবেদনা জানান। এ সময় শেহবাজ শরীফ এই ধরনের দুর্যোগের ঘন ঘন ও তীব্র হওয়ার কারণ হিসেবে জলবায়ু পরিবর্তনের ক্রমবর্ধমান প্রভাবের কথা উল্লেখ করেন। বৈঠকে ডক্টর ইউনূস জানান, bangladesh আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের পথে রয়েছে। তিনি আশা প্রকাশ করেন, এগারোটি জাতীয় কমিশনের প্রস্তাবিত বড় ধরনের রাজনৈতিক সংস্কার bangladesh এ অর্থবহ রাজনৈতিক রূপান্তরের পথ সুগম করবে। আওয়ামী লীগের নৌকা প্রতীক স্থগিত রেখে মোট একশো পনেরোটি প্রতীকের তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। নবগঠিত রাজনৈতিক দল এনসিপির প্রস্তাবিত শাপলাও সে তালিকায় স্থান পায়নি। বুধবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ সই করা প্রজ্ঞাপনটি জারি করা হয়। আওয়ামী লীগের দলীয় প্রতীক নৌকা তালিকায় থাকলেও প্রতীকটি স্থগিত বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার পর ইসি দলটির নিবন্ধন স্থগিত করে। অন্যদিকে নিবন্ধন পুনর্বহাল হওয়া জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীক তালিকায় পুনর্বহাল হয়েছে। এদিকে প্রজ্ঞাপনে দেখা যায়, জাতীয় নাগরিক পার্টির চাওয়া শাপলা প্রতীক নেই। সংসদ নির্বাচন পরিচালনা বিধিমালায় আগে দলীয় ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য মোট ঊনসত্তরটি প্রতীক ছিল, এবার তা বাড়িয়ে একশো পনেরোটি করা হলো। বর্তমানে নির্বাচন কমিশনের পঞ্চাশটি দল নিবন্ধিত রয়েছে। সামনে আরও কয়েকটি দল নিবন্ধন পেতে যাচ্ছে। আলোচিত ব্যবসায়িক গোষ্ঠী এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম এবং তার দুই ভাই আব্দুস সামাদ ও মোহাম্মদ আব্দুল্লাহ হাসানের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির নির্দেশ দিয়েছেন আদালত। আব্দুস সামাদ এস আলম গ্রুপের ভাইস চেয়ারম্যান ও মোহাম্মদ আব্দুল্লাহ হাসান এস আলম গ্রুপের পরিচালক। বৃহস্পতিবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে dhaka মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ সাব্বির ফয়েজ এই নির্দেশ দেন। দুদকের পক্ষে উপপরিচালক তাহসিন মুনাবিল হক এই আবেদন করেন। আবেদনে বলা হয়, আসামিরা অপরাধমূলক অসদাচরণ ও বিশ্বাসভঙ্গের মাধ্যমে এ এম ট্রেডিং নামে একটি ভুয়া প্রতিষ্ঠান সৃষ্টি করে জাল নথি তৈরি করে তা ব্যবহার করেছেন। তারা ক্ষমতার অপব্যবহার করে ঋণের নামে একশো চার কোটি বিশ লাখ সাতাত্তর হাজার সাতশো আট টাকা আত্মসাৎ করেছেন। সাইফুল আলম দুর্নীতির মাধ্যমে এসব অর্থ এস আলম সুপার এডিবল অয়েলের স্বার্থে স্থানান্তর বা পুনর্বিন্যাস বা রূপান্তর করেছেন, যার পরিমাণ তিনশো চল্লিশ কোটি টাকা। তদন্ত চলাকালে আসামিদের আটক করার জন্য একাধিকবার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা বিদেশে পলাতক রয়েছেন।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবার সহ দেশের শীর্ষ দশটি শিল্পগোষ্ঠীর দেশে বিদেশে মোট সাতান্ন হাজার দুশো ছাপ্পান্ন কোটি ছিয়াশি লাখ টাকার স্থাবর অস্থাবর সম্পদ জব্দ করেছে সরকার। আদালতের নির্দেশে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ, জাতীয় রাজস্ব বোর্ড ও দুর্নীতি দমন কমিশনের যৌথ অনুসন্ধানের ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অবৈধ অর্থ উপার্জন, কর ফাঁকি ও বিদেশে অর্থ পাচারের অভিযোগে গঠিত যৌথ তদন্ত টিমের সমন্বয় করছে bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট।
আইনি সহায়তা দিচ্ছে অ্যাটর্নি জেনারেলের কার্যালয়। এসব শিল্প গ্রুপ ছাড়াও সংশ্লিষ্ট উদ্যোক্তাদের ব্যক্তিগত আর্থিক কার্যক্রমও খতিয়ে দেখা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী শেখ পরিবার ও শীর্ষ শিল্প গোষ্ঠীগুলোর স্থাবর সম্পদ জব্দ হয়েছে তেরো হাজার আটশো একাত্তর কোটি ছাপ্পান্ন লাখ টাকা, আর অস্থাবর সম্পদ জব্দ হয়েছে তেতাল্লিশ হাজার তিনশো পঁচাশি কোটি ত্রিশ লাখ টাকা, যার মধ্য দিয়ে মোট জব্দ সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে সাতান্ন হাজার দুশো ছাপ্পান্ন কোটি ছিয়াশি লাখ টাকা। সাউথ ইস্ট ইউনিভার্সিটি আয়োজন করেছে দুই দিনব্যাপী ফার্মা ফেস্ট দু হাজার পঁচিশ, যেখানে ভবিষ্যৎ ফার্মাসিস্টরা শিল্প খাতের নেতাদের সঙ্গে সংযোগ স্থাপন ও দক্ষতা বৃদ্ধি করতে পারবে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, ফার্মাসিস্টদের জন্য ওষুধ শিল্পে কর্মসংস্থানের সুযোগ দিন দিন বাড়ছে, বিশেষ করে গবেষণা ও উন্নয়ন, কোয়ালিটি কন্ট্রোল ও নতুন ওষুধ উদ্ভাবনে। দুই দিনের এই ফার্মা ফেস্টের অনুষ্ঠানে বাংলাদেশের চল্লিশটিরও বেশি বিশ্ববিদ্যালয়ের সাতশো জনেরও বেশি শিক্ষার্থী অংশগ্রহণ করে। মোহাম্মদ রেদওয়ানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ভবিষ্যৎ ফার্মাসিস্টদের শিল্প খাতের নেতাদের সঙ্গে যুক্ত হতে এবং দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম তৈরির উদ্দেশ্যে দুই দিনব্যাপী ফার্মা ফেস্ট দু হাজার পঁচিশ আয়োজন করেছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি। বুধবার সকালে বিশ্ববিদ্যালয়ের মাল্টিপারপাস হল রুমে উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয় ফার্মা ফেস্ট দু হাজার পঁচিশ। ফার্মাসি ডিপার্টমেন্টের চেয়ারম্যান ডক্টর ইসরাত জাহান বুলবুলের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাউথ ইস্ট ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর মাহবুবুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ডিএমডি ও সিইও মোহাম্মদ হালিমুজ্জামান, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের পরিচালক মার্কেটিং এহসান আজিজ ও dhaka বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক জাকির আহমেদ চৌধুরী। অনুষ্ঠানে বক্তারা বলেন, bangladesh সহ বিশ্বব্যাপী ফার্মাসিস্টের শিক্ষার্থীদের ক্যারিয়ার সুযোগ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ওষুধ শিল্পের production, quality control, marketing, research and ডেভেলপমেন্টে ফার্মাসিস্টদের বড় চাহিদা রয়েছে।
আজকে ক্লিনিক্যাল ফার্মাসিস্ট ন্যূনতম ওয়ান ইয়ারের পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা করে তার সরাসরি জবের অপরচুনিটি। তো আমাদের যে সামনের দিনের ভবিষ্যতের সুযোগগুলোকে, সেগুলোকে নানান প্ল্যাটফর্মে অলরেডি আমরা এই কাজ শুরু করেছি। আমরা আপনারা হয়তো জানেন, লাস্ট বৃহস্পতিবার এখান থেকে রিপ্রেজেন্টেটিভ গিয়েছে।
নতুন ওষুধ উদ্বোধন, বায়োটেকনোলজি ও ন্যানো মেডিসিনে গবেষণার বিস্তর সুযোগ রয়েছে উল্লেখ করে উন্নত দেশগুলোতে লাইসেন্স অর্জনের মাধ্যমে ফার্মাসিস্টরা উচ্চ আয়ের মাধ্যমে মর্যাদাপূর্ণ কর্মক্ষেত্রে কাজ করতে পারেন বলে মন্তব্য করেন তারা।
Academia can play the right role এবং তার পক্ষেই একমাত্র সম্ভব পলিসি মেকারদেরকে রাইট ওয়েতে মোটিভেট করে ফার্মাসিস্টদের জন্য অ্যাডিশনাল এভিনিউজ ওপেন করা bangladesh এ।
দুদিনের এই ফার্মাফেস্টের অনুষ্ঠানে bangladesh এর চল্লিশটিরও বেশি বিশ্ববিদ্যালয়ে সাতশো জনেরও বেশি শিক্ষার্থী অংশগ্রহণ করে। Taslima Tithi, Jago news, Dhaka.
সারারাত বৃষ্টির পরও রাজধানী ঢাকার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আজ প্রায় সারাদিনই রাজধানী dhaka সহ সারা দেশে সূর্যের দেখা পাওয়ার সম্ভাবনা কম, বরং বজ্রসহ বৃষ্টি বা ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য dhaka ও আশপাশ এলাকার আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দুপুর পর্যন্ত dhaka ও পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। মেঘাচ্ছন্ন আকাশের পাশাপাশি বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিও হতে পারে। এ সময় দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, dhaka, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া রাতের বৃষ্টির কারণে দিনের বেলায় তাপমাত্রাও কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সকাল ছটায় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা ছিল আটানব্বই শতাংশ।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ডেনমার্কের আকাশে রহস্যময় ড্রোন দেখা যাওয়ায় ফের বন্ধ বিমানবন্দর। এ নিয়ে গত এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বার অজ্ঞাত ড্রোনের কারণে বিমানবন্দর বন্ধ করা হলো ইউরোপীয় দেশটিতে। বুধবার রাতে উত্তরাঞ্চলীয় জুটল্যান্ডের আলবার্গ বিমানবন্দরের আকাশসীমায় একাধিক ড্রোন দেখা গেলে বিমানবন্দরটি বন্ধ করে দেওয়া হয়। এর আগে গত সোমবার দেশটির প্রধান কোপেনহেগেন বিমানবন্দরও একই কারণে সাময়িকভাবে স্থগিত হয়েছিল। পুলিশ জানিয়েছে, স্থানীয় সময় রাত নটা চুয়াল্লিশ মিনিটে প্রথম ড্রোনগুলো শনাক্ত হয় এবং কয়েক ঘন্টা আকাশে অবস্থান করে। এসব ড্রোন আলোকসজ্জা সহ উঠছিল বলে জানায় পুলিশ। ইউরোকন্ট্রোল জানায়, ড্রোনের কারণে বৃহস্পতিবার ভোর চারটা পর্যন্ত আলবার্গ বিমানবন্দরে সব ফ্লাইট ওঠানামা বন্ধ থাকে। এই ঘটনায় দেশটির সশস্ত্র বাহিনীও ক্ষতিগ্রস্ত হয়েছে। পুলিশ বলেছে, এখনও নিশ্চিত হওয়া যায়নি কে বা কারা এসব ড্রোন পাঠিয়েছে কিংবা এর উদ্দেশ্য কি। তবে সম্ভব হলে ড্রোন নামানোর ব্যবস্থা নেওয়া হবে। আলবার্গ ছাড়াও পশ্চিমাঞ্চলের এসবিয়ার্গ, সোন্ডারবার্গ ও স্ক্রিট স্ট্রুপ এলাকার বিমানবন্দরের কাছেও ড্রোন দেখা গেছে। বিশেষ করে স্ক্রিট স্ট্রুপ ঘাঁটিতে ডেনমার্কের এফ সিক্সটিন ও এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান মোতায়েন রয়েছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
ভারতের বিপক্ষে হারের পরের দিনই আরেক গুরুত্বপূর্ণ ম্যাচ bangladesh এর। দুবাইয়ে আজ বৃহস্পতিবার এশিয়া কাপ টি টোয়েন্টিতে bangladesh পাকিস্তানের অঘোষিত সেমিফাইনাল। এই ম্যাচের বিজয়ী দলই নিশ্চিত করবে ফাইনালের টিকিট, যেখানে অপেক্ষা করছে ভারত। ম্যাচটি শুরু হবে bangladesh সময় রাত সাড়ে আটটায়। ভারতের বিপক্ষে সর্বশেষ ম্যাচে হেরে গেলেও bangladesh দল এখনও আত্মবিশ্বাসী। তার কারণ শ্রীলঙ্কা ও আফগানিস্তানের বিপক্ষে টানা জয় এবং খড়ের মাঠে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়, যা এসেছে এশিয়া কাপের আগে। ভারতের বিপক্ষে শুরুতে ব্যাটাররা ছন্দে না থাকলেও বোলাররা লড়াইয়ে ফিরিয়ে আনেন bangladesh কে। লেগ স্পিনার রিশাদ হোসেন তুলে নেন প্রথম দুটি উইকেট। এরপর তানজিম হাসান সাকিব ও মোস্তাফিজুর রহমান রান রেট নিয়ন্ত্রণে রাখেন। ব্যাট হাতে সাইফ হাসান টানা দুটি ফিফটি হাঁকিয়ে আলোচনায় আছেন এবং পাকিস্তানের বিপক্ষেও তার কাছ থেকে বড় কিছুর প্রত্যাশা থাকবে। এছাড়া অভিজ্ঞ তাসকিন আহমেদ, লিটন দাসের ফিরতে পারাটা bangladesh দলের জন্য বাড়তি অনুপ্রেরণা হয়ে দাঁড়াতে পারে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আক্তার হোসেনের ওপর ডিম নিক্ষেপের ঘটনায় উঠছে নানা প্রশ্ন, যুক্তরাষ্ট্রের ফৌজদারি আইনে হতে পারে জেল। শিগগিরই জুলাই সনদ সই করবে রাজনৈতিক দলগুলো, আশা প্রধান উপদেষ্টার। নৌকা স্থগিত রেখে প্রতীক তালিকায় প্রজ্ঞাপন ইসির, নেই শাপলা। এস আলম সহ তিনজনের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির নির্দেশ। শেখ পরিবার সহ দশ শিল্পগোষ্ঠীর সাতান্ন হাজার কোটি টাকার সম্পদ জব্দ। ডেনমার্কের আকাশে রহস্যময় ড্রোন, কয়েক ঘন্টা অবস্থান, আবারও আলবার্গ বিমানবন্দরে সব ফ্লাইট ওঠানামা বন্ধ। এবং ভারতের কাছে বড় ব্যবধানে হার টাইগারদের, অঘোষিত সেমিফাইনালে আজ মুখোমুখি bangladesh পাকিস্তান। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর তিনটার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।